ছাতাকে কিন্তু এভাবে আমরা অ্যাডজাস্টেবল সিস্টেম করে দিয়েছি পুরোপুরি টোটাল সকলের জন্য। ধন্যবাদ। আমরা একটু তোমার যে লবণটা চলে যাবে, লবণটা কিন্তু আবার আমরা পেয়ে গেলাম কিন্তু ইনশাআল্লাহ। কিছু কিছু। আচ্ছা, এই বোতলটা পরিবেশকে নষ্ট করতে পারে, তাই আমি আপনাদের সকলকে জানাতে চাচ্ছি, এই বোতলটা যদি আমাদের কাউন্সিলরের কাছে ফেরত দেয়, তাহলে আমি 5 টাকা করে দিয়ে দিব। অর্থাৎ এই বোতলটা যেন কেউ পরিবেশকে নষ্ট করতে না পারে। আমি অনুরোধ করব, আজকে যারা বড় বড় বোতল কোম্পানি আছে প্লাস্টিকের, আপনারাও এই ধরনের রিসাইকেলিং সিস্টেম শুরু করেন, নাহলে কিন্তু বোতলে সয়লাব হয়ে যাচ্ছে। সবাই কিন্তু বোতল দিচ্ছে। নাগরিকরা যদি এগিয়ে আসে এবং যেই দোকানের সামনে বা যেই বাড়ির সামনে গাছ লাগাচ্ছি, সেই গাছগুলোকে যদি আপনারা যদি দায়িত্ব নিয়ে যদি পরিচর্যা করেন, তাহলে কিন্তু গাছগুলো বেঁচে যায়। এডিস মশার জন্য আমি অনুরোধ করব, অলরেডি কালকে কিন্তু বৃষ্টি হয়েছে রাত্রেবেলা এক পশলা, আজকে কিন্তু আবার রৌদ্র, সুতরাং এডিস মশার কিন্তু চ্যালেঞ্জও কিন্তু চলে আসছে। তাই যার যার বাসা বাড়ির ছাদ, বিভিন্ন ধরনের ফুলের টব, অব্যবহৃত টায়ার, যা কিছু আছে, কমোড, সব কিছু আপনারা আমাদেরকে দিন, আমরা ক্যাশ টাকা দিয়ে দিব। প্রত্যেক কাউন্সিলরের কাছে ক্যাশ টাকা দেওয়া আছে। চিপসের প্যাকেট, ডাবের খোসা, রঙের কৌটা, টায়ার, যা কিছু আপনারা দিবেন, আমরা ইমিডিয়েটলি ক্যাশ টাকা দিয়ে দিব এবং তার মাধ্যমে আমরা নগরটাকে পরিষ্কার করতে চাই। আমি সকলের সাহায্য প্রাপ্ত করছি। আমি সবাই মিলে একসাথে আসুন, এই ঢাকা শহরটাকে আমরা সুন্দর করতে চাই। এজন্য একলা সিটি কর্পোরেশনের পক্ষে সম্ভব না, সকলে যদি এগিয়ে আসেন, ডেফিনেটলি আমরা এই হিট বলি, আমরা গাছ বলি, আমরা এডিস মসকিটো বলি, সব কিছু কিন্তু আমরা মোকাবেলা করতে পারবো। আমি নগরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আসুন একসাথে কাজ করি। ধন্যবাদ সবাইকে। Thank you so much. করে তার বিরুদ্ধে আমার অভিযান চলবেই, আমি মেসেজটা দিতে চাই। আজকে আমরা পরিবেশকে ধ্বংস করেছি দেখে কিন্তু পরিবেশ তার প্রতিশোধ দিচ্ছে। সুতরাং আসুন, আমরা যারা পরিবেশকে যারা দূষণ করছে তাদের বিরুদ্ধে আমি সকলকে অনুরোধ করব রুখে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ। আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুলে দেখো।
আরে এটাকে ভাই আপনার ধরতে পারেন, সরেন।
কি মায়া রে ভাই, কঠিন মায়া।
আমরা ছাতা লাগাতে হচ্ছে, পরে ঠিক করে নেব, বলছে।
আবার হাত ঢুকা। বাঙালি।